22শে জুন 2025 বুধ রাশি পরিবর্তন করবে রাত্রি 9টা বেজে 30 মিনিটে, প্রবেশ করবে হচ্ছে কর্কট রাশিতে। তো এই কর্কট রাশিতে আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। তো বুধের পরিবর্তনটা একটু এবার দীর্ঘদিনের মতনই হচ্ছে, প্রায় 70 দিনের মতন। তো বুধ তার এই পরিবর্তনটা তিনটি নক্ষত্রের উপর সম্পূর্ণ করবে, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র। এবং গোচরকালে বুধ আবার বক্রি হবে, তারপরে আবার মার্গীও হবে। তো 22শে জুন থেকে 25শে জুন পর্যন্ত থাকবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে, তারপরে পুষ্যা নক্ষত্রে থাকবে জুলাই মাসের 6 তারিখ পর্যন্ত, 25শে জুন থেকে। আর জুলাই মাসের 7 তারিখ থেকে থাকবে অশ্লেষা নক্ষত্রে, যেটা হচ্ছে নিজের নক্ষত্র। 18ই জুলাই বুধ আবার বক্রি হয়ে যাবে, আর 29শে জুলাই বক্রি অবস্থায় প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। এবং এই পুষ্যা নক্ষত্রে আগস্ট মাসের 11 তারিখে আবার মার্গী হবে, আর 21শে আগস্ট বুধ মার্গী অবস্থায় প্রবেশ করবে নিজের নক্ষত্রে। 29শে জুলাই পর্যন্ত থাকবে, 29শে জুলাই বলছি, 30শে আগস্ট পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তো আজকে বিশেষ আলোচনা করবে যে বুধের পরিবর্তন, এই পরিবর্তনে বৃশ্চিক রাশি কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে বৃশ্চিক রাশি এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরব। তো বুধের এই 70 দিনের পরিবর্তনের মধ্যে আবার অনেক গ্রহ রাশি পরিবর্তন হবে, যেমন সূর্যের রাশি পরিবর্তন হবে, সূর্যের সাথে বুধেরও একটা বুধাদিত্য যোগ তৈরি হবে। তারপরে শুক্রের পরিবর্তন হয়ে যাবে 28শে জুন শুক্রের পরিবর্তন হয়ে যাবে। শুক্র নিজের রাশি বৃষ রাশিতে অবস্থান করবে সপ্তম ঘরে। এদিকে আবার মঙ্গল রাশির অধিপতি 30 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে জুলাই মাসের 28 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করবে। তারপরে শনিদেব আবার বক্রি হয়ে যাবে জুলাই মাসের 13 তারিখে শনিদেব বক্রি হচ্ছে, এটাও একটা বড় পরিবর্তন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। মোটের উপর অনেক পরিবর্তন এবং বর্তমান সময়ে বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে এবং কেতুর সাথে জুতি তৈরি করেছে। আর মঙ্গল কিন্তু অবস্থান করছে ওই কেতুর নক্ষত্র মঘাতেই রয়েছে। বুধের সাথে এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের সম্পর্ক ভালো না। আর বুধ হচ্ছে কি যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টমপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো লাভের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে অষ্টমপতি হতে, এখান থেকে সহজেই বোঝা যাচ্ছে যে লাভ তো আসবে, ভাগ্যে লাভ রয়েছে, কিন্তু সংঘর্ষ অবশ্যই করতে হবে। সংঘর্ষ মানে যে মারামারি গণ্ডগোল সেগুলো না, সংঘর্ষ মানে জীবন যাত্রায় যে প্রতিনিয়ত কম্পিটিশন, প্রতিনিয়ত পুরুষার্থ, পরাক্রম এগুলো করতে হবে, ছোটাছুটি এগুলো থাকবে, তারপরেই কিন্তু ভাগ্যের যথেষ্ট লাভবান হবে এই বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক রাশি পারবেও, মঙ্গলের অধিপতি এবং মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে, কর্মক্ষমতা যথেষ্ট বৃদ্ধি এখন এই সময় মঙ্গলের, এবং তার মধ্যে মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহসী, পরাক্রম, পুরুষার্থ, এই সমস্ত দেখে তো সহজে ভয় পায় না বা সহজে হেরে যায় না, সবসময় এগিয়ে যাওয়ার মনোবৃত্তি থাকে। তো যার জন্য বুধের পরিবর্তনটা অনেক সহায়ক হবে। আর তার উপর আবার এই বুধ যে অবস্থান করছে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে কি কর্কট রাশি, তো এই কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের সাথেও কিন্তু এই সময় একটা তৎকালীন সম্পর্ক উঠে এসছে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে মিথুন রাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে বুধের রাশি, আর বুধ অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির উচ্চ রাশি, এই কর্কট রাশিতে অবস্থান করছে। তো একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসছে এই সময়কালে, অর্থাৎ লাভ যথেষ্ট হবে। তো যাই হোক, বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে তো পুনর্বসু নক্ষত্রে থাকবে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতি। অদিতি হচ্ছে কে? সূর্যের মাতা, সূর্যের মায়ের নাম হচ্ছে অদিতি। আর এই যে পুনর্বসু নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রের সিম্বল হচ্ছে কি ধনুষ্বান। ধনুষ্বান কার কাঁধে ছিল? শ্রীরামচন্দ্রের, পুরুষোত্তম শ্রীরামচন্দ্রেরই তো কাঁধে ছিল। অর্থাৎ এই যে একটা ধনুষ্বান যে প্রতীকটা দেখাচ্ছে এখানটাতে, এই প্রতীক থেকে একটাই জিনিস বোঝাচ্ছে, সেটা হচ্ছে কি শালীনতা, সেটা হচ্ছে কি ধৈর্য। লক্ষ্যভেদ করতে গেলে কিন্তু ধৈর্যই মেন প্রয়োজন এবং একাগ্রতা। তো যে কোনো কাজ করতে গেলে এই সময়কালে প্রচণ্ড একাগ্রতা যেরকম প্রয়োজন, সেরকম লক্ষ্য স্থির করে চলতে হবে, একাগ্রতা নিয়ে চলতে হবে এবং তার সাথে শালীনতা নিয়ে চলতে হবে। অধৈর্য হলে চলবে না, এটা কিন্তু বুঝতে হবে বৃশ্চিক রাশিকে। আর বৃশ্চিক রাশির অধিপতি কর্মের ঘরে কেতুর সাথে জুতি তৈরি করেছে, তো কেতুকে বলা হয় কুজবৎ। তো কেতু কিন্তু মঙ্গলের আরও পাওয়ার বাড়িয়ে দিবে, একটু তো অধৈর্য করিয়ে দিবে, পরিবর্তনের মন মেজাজ করিয়ে দিবে, একটুতে রেগে যাওয়া, গরম হয়ে যাওয়া, চট করে মাথা গরম করে ফেলা, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো কিন্তু তৈরি করবে। তো এদিক থেকে কিন্তু সাবধান। পুনর্বসু নক্ষত্র মানেই হচ্ছে একাগ্রতা, একাগ্রতা নিয়েই কাজ করতে হবে যে কোনো কাজ। এবং তার উপর আবার বুধ এই ভাগ্যের ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি পড়ছে একদম যে তৃতীয় ঘর, যেটা হচ্ছে মকর রাশি, যেটা হচ্ছে কাগজপত্র, ডকুমেন্টারি। তো এই সময়কালে এটাও কিন্তু বোঝাচ্ছে যে কাগজপত্র কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। এবং এই সময়কালে যে পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টম ঘরে, সূর্যের সাথে জুতি তৈরি রয়েছে, কর্মের অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করছে, কর্মক্ষেত্রেও কিন্তু একটা ভালো প্রমোশন, পরিবর্তনের যোগ এই সময়কালে থাকছে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের পরিবর্তনের একটা ভালো অবসর এই সময় থাকছে, যেটাতে যথেষ্ট লাভবান হবে বৃশ্চিক রাশি। এছাড়া যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মেই প্রমোশন, অর্থাৎ ইনকাম বৃদ্ধির প্রবল যোগ থাকছে এই সময়।
এবং তার সাথে যারা অনেক বহুদিন, হয়তো বহুদিন আগে কোনো একটা বিল টিল আটকে ছিল, সেই বিল পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ যে কোনো সরকারি কাগজপত্রের গতি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। এরপরে 25শে জুন অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব আর অধিপতি দেবতা দেবগুরু বৃহস্পতি। তো এইখানটাতেও যথেষ্ট ভালো ফল পাবে এই সময়কালে বৃশ্চিক রাশি, কারণ তৎকালীন মিত্রতার সম্পর্ক রয়েছে এই সময় একদম শনি আর এই হচ্ছে বুধ। কারণ শনি কিন্তু অবস্থান করছে হচ্ছে মীন রাশিতে এবং দৃষ্টি দিচ্ছে কিন্তু কন্যা রাশি, বুধের কিন্তু মূল ত্রিকোণ রাশি। অপরদিকে বুধ ভাগ্যের ঘরে অবস্থান করছে আর শনির নক্ষত্র অবস্থান করে শনির ঘরকে দেখছে মকর রাশিকে, যেটা হচ্ছে তৃতীয় ঘর। অর্থাৎ উভয় কিন্তু উভয়ের ঘরকে দেখছে আর দুজনের মধ্যে সম্পর্ক হচ্ছে কি মিত্রতার সম্পর্ক। তো কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। দীর্ঘকালীন যে সমস্ত কাজকর্মগুলো হচ্ছিল একসময়, সেই কাজগুলো থেকেও যথেষ্ট লাভের সম্ভাবনা থাকছে। কারণ শনি থেকে দীর্ঘকালীন জিনিসটাকে বোঝায়, শনি যে রাশিতে অবস্থান করে সেই রাশিতে দীর্ঘদিন থাকে, অর্থাৎ যে কাজটা দীর্ঘদিন ধরে চলে আসছিল সেই কাজটাতেও যথেষ্ট লাভের সম্ভাবনা থাকছে। এবং তার সাথে যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, কারণ শনি যে ঘরটাতে অবস্থান করছে এটা সন্তান প্লাস সন্তানের শিক্ষা দীক্ষা এগুলোই বোঝাচ্ছে। তো শিক্ষার সাথে জড়িত কাজগুলো যথেষ্ট এই সময় এগোবে। যারা সমাজকে প্রশিক্ষণ করছেন, কোনো ট্রেনার হিসাবে কাজ করছেন, শিক্ষাদান করছেন বা কোচিং সেন্টারের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজে প্রমোশনের যোগ এই সময় থাকছে। অর্থাৎ চারিদিক থেকে আয় ইনকামের যোগ এই সময় থাকছে। এবং এই সময় আবার যারা শিক্ষার দিক থেকে দূরযাত্রা দিকে যাবে, যে কোনো বাইরে কলেজ, তারপরে ভালো কোথাও অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, সেই কাজগুলোও এখানটাতে হবে। কারণ বুধ কিন্তু অবস্থান করছে নবম ঘরে। নবম ঘর থেকে উচ্চশিক্ষা যেরকম দেখায় সেরকম কিন্তু দূরযাত্রা জিনিসটাকেও দেখায়। অতএব এই জিনিসটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। 7ই জুলাই চলে আসবে হচ্ছে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রের অধিপতিই হচ্ছে বুধ। এবং অশ্লেষা নক্ষত্রের আগে বহু কিছু আলোচনা করেছি যে অশ্লেষা নক্ষত্রের সিম্বল হচ্ছে কি বেরি ধরা সাপ, এবং এর অধিপতি দেবতা হচ্ছে কি নাগ দেবতা। তো অশ্লেষা নক্ষত্রে যখন বুধ থাকবে তখন কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে, অর্থাৎ নিজের কাজকর্ম নিজের জিনিসটাকে বেশি করে বুঝে আগলে নেওয়ার চেষ্টা করবে। কর্কট রাশিতে বুধ অবস্থান করছে, কর্কট রাশিতে বুধ অবস্থান করছে, তো একটা কর্কট রাশির যে স্বভাব থাকে সেই স্বভাবটাও কিন্তু চেঞ্জ হবে, মায়া দয়া এগুলো থাকে, নিজের জিনিসও লোককে দিয়ে দেয়। কিন্তু কর্কট রাশিতে থেকে এই বুধ বৃশ্চিক রাশিকে এটাই বুঝাবে, তোমার যে জিনিস সেটাকে তুমি নিজের করে রাখো, তুমি নিজের করে রাখো, যে তুমি কাউকে বিতরণ করে দিলা তারপরে আফসোস যে আমার জিনিস আমি বিতরণ করে দিচ্ছি, এখন আমার হাত খালি, এই জিনিসটা যেন না হয়, এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে এই বৃশ্চিক রাশিকে। অতএব নিজের প্রতি, নিজের জিনিসের প্রতি নিজের একটা হক, যে নিজের একটা প্রতিনিধিত্ব, এই জিনিসটা কিন্তু উঠে আসছে এই সময়কালে এই অশ্লেষা নক্ষত্রে। নিজের জিনিস, নিজের এটা আমার নিজস্ব জিনিস, এই জিনিসটা কিন্তু উঠে আসছে। এবং এই সময়কালে জায়গা জমি সয় সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু অশান্তি গণ্ডগোল হতে পারে নিজেদের ভাই বোন বা নিজেদের আত্মীয় স্বজনদের সাথেও। কারণ এই যে বললাম হকের জিনিস, কারণ যে দৃষ্টিটা পড়ছে বুধের এই ভাগ্যের ঘরে অবস্থান করে সপ্তম দৃষ্টি পড়ছে একদম তৃতীয় ঘরে। তৃতীয় ঘর হচ্ছে কি ছোট ভাই বোনদের ঘর। আর বুধের যে সাধারণ রাশি যেটা হচ্ছে মিথুন রাশি, এই ঘরে তো দেবগুরু বৃহস্পতি আর দেবগুরু বৃহস্পতি আর সূর্য অবস্থান করছে, তাদের মিলিত দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, ধনসম্পত্তির ঘরে। অর্থাৎ এই সময়কালে বৃশ্চিক রাশি বিশেষভাবে লাভবান হবে। জায়গা জমি সয় সংক্রান্ত যেগুলো জিনিস যেগুলো ভাগ বাটুরা হচ্ছিল না এতদিন, এগুলো ভাগ, এগুলো লেখাপড়ি, এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির। তবে কর্মক্ষেত্রে এই জেদটা কিন্তু করলে চলবে না। আবার ব্যবসা ক্ষেত্রে যে নিজের লাভ, লাভ তো হবেই, কিন্তু লাভের মাত্রা রেখে দিলাম, গো ধরে বসে থাকলাম, সেটা হবে না। কারণ এখান থেকে জেদ জিনিসটাও উঠে আসছে, নিজের পার্সোনালিটি জিনিসটাও উঠে আসছে এই অশ্লেষা নক্ষত্রে। তো অশ্লেষা নক্ষত্রে সব কিছুই ভালো থাকে, শুধু এই দাম্পত্য জীবনটা বুঝতে চায় না, দাম্পত্য জীবনের দিকে মার খাইয়ে যায় এই অশ্লেষা নক্ষত্রে, যার জন্য সংসার জীবনটা এদের অতটা ভালো হয় না। বুধের এই ঘরে অবস্থান, এই ঘরে অবস্থানের ফলে দূরযাত্রার সাথে যারা যুক্ত রয়েছেন, কোনো ট্রাভেলিং এজেন্ট বা ট্রাভেলিং ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে, লাভবান হবে বিশেষভাবে। এবং পরিবর্তন জিনিসটাও কিন্তু দেখাচ্ছে এই সময়, যে পরিবর্তনটা হবে সেটা কিন্তু বৃশ্চিক রাশির ফেভারেই থাকবে, সরকারি হোক বেসরকারি হোক। কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে। এবং অর্থে মানে অশ্লেষা নক্ষত্রের থাকাকালীন আর্থিক উন্নতিরও যোগ বিশাল রয়েছে এই সময়কালে। অশ্লেষা নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রের জাতক জাতিকারা বড় বড় ব্যবসায়িক হয়, ব্যবসায়িক টাইফুন যাকে বলা হয় এক কথায়, তারপরে বড় বড় উকিল হয়, চ্যাটার অ্যাকাউন্টেন্ট হয়, তারপরে ব্যাংকিং সেক্টরে বড় বড় অফিসার হয়, রেভিনিউ ডিপার্টমেন্টে বড় বড় অফিসার হয়, আবার ফাইন্যান্সের কাজে বড় বড় পদ অধিকারী হয় এই অশ্লেষা নক্ষত্র। আবার অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা আবার খুব সন্দেহব্যাধি, মানে সন্দেহ করে খুব। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা অত্যধিক বুদ্ধি সম্পন্ন হয়, খুবই বুদ্ধিমান হয় এবং নিজের জিনিসটাকে কিভাবে বাগে নিয়ে আসতে হবে, যে নিজের জিনিসটাকে নিজের কাছে কিভাবে নিয়ে আসতে হবে, তার জন্য খুবই একটা মানে এক কথায় বলতে গেলে খুব ব্রেনি হয়, খুব বুদ্ধিমান হয়, বুদ্ধিমানই হয়। কিন্তু সব কিছু হলেও এদের দাম্পত্য জীবনটা খুব মার খেয়ে যায়। এটাই হচ্ছে সবথেকে এই অশ্লেষা নক্ষত্রের মাইনাস দিক। তো যাই হোক, অশ্লেষা নক্ষত্র এবং এই অশ্লেষা নক্ষত্রে 18ই জুলাই আবার বকরি হয়ে যাবে, তো তখন আবার এই প্রভাবগুলো কিন্তু বেশি হবে, ব্যবসায়িক উন্নতি হবে, যেহেতু ভাগ্যের ঘরে অবস্থান করছে বুধ, লাভের ঘরের অধিপতি, সংঘর্ষ অবশ্যই থাকবে, সংঘর্ষের ঘরের অধিপতি। তো সংঘর্ষ যেটা করবে ভাগ্যের সঙ্গে 100-এ 100% পাবে, কারণ অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতি রয়েছে। সূর্য হচ্ছে কর্মের ঘরের অধিপতি আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি পঞ্চম ঘরের অধিপতি এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি। দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজের রাশিকেই দেখছে, এই অষ্টম ঘরে অবস্থান করে, অর্থাৎ বিশেষ উন্নতির যোগ রয়েছে বৃশ্চিক রাশির এই সময়কালে। এবং 29শে জুলাই যখন আবার পুষ্যা নক্ষত্রে যাবে তখন গতি কিছুটা হলেও কমে যাবে, কারণ এই সময়ের মাঝখানে শনিও কিন্তু আবার বক্রি হয়ে যাচ্ছে। তো দুটি গ্রহ বক্রি হয়ে গেল, বা দুটি গ্রহ বক্রি অবস্থায় উভয় উভয়ের ঘরকে দেখছে। তো এই জায়গাটাতে মানে গতি চলে আসবে, স্লো গতি হয়ে যাবে, এটা ঠিক, কিন্তু লাভের পরিমাণ যথেষ্ট ভালো থাকবে, লাভ থাকবে, যে কোনো প্রকারের লাভ সেটা থাকবে, হয়তো পরিশ্রম একটু বেশি বৃদ্ধি পাবে। এটাই যে কাজটা 10 মিনিটে হতো সেই কাজটা করতে গেলে 30 মিনিট টাইম লাগছে, ধীর গতি আসবে, কিন্তু লাভ যথেষ্ট থাকবে। এরপরে কি এই পুষ্যা নক্ষত্রেই আগস্ট মাসের 11 তারিখে মার্গী হয়ে যাবে। মার্গী হচ্ছে, মার্গী যখন হয়ে যাবে তখন তার রেজাল্ট অন্যরকম হবে। এবং 21শে আগস্ট এই মার্গী অবস্থায় আবার অশ্লেষাতে প্রবেশ করে যাবে বুধ। অর্থাৎ ভালো উন্নতি, ভালো কর্মযোগ, কর্মের সন্ধান সব কিছুই রয়েছে। আর এর মাঝখানে আবার 28শে জুলাই আবার মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করে নেবে। মঙ্গল কিন্তু চলে আসবে তখন ভাগ্যের ঘরে, ভাগ্যের ঘরে বলছি, লাভের ঘরে। তো পরিবর্তনগুলো আগামী দিনেও যথেষ্ট ভালো হচ্ছে। সূর্যের জ্যোতিও হবে, শুক্র আবার রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে চলে আসবে। এগুলো পরিবর্তন নিয়ে বিশেষভাবে আলোচনা করব। তো যাই হোক, মোটামুটি একটা আইডিয়া দিলাম যে এরকম একটা প্রভাব পড়বে। তো পুনর্বসু নক্ষত্রে যখন অবস্থান করবে তখন বৃশ্চিক রাশিকে বিশেষভাবে মনে রাখতে হবে যে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে। পুষ্যা নক্ষত্রে যখন থাকবে তখন শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, শিক্ষক টিক্ষক যারা নতুন ট্রেনার কোচিং সেন্টার এই সমস্ত দিক থেকে উন্নতি। কিন্তু কি যে কর্তব্যের মধ্যে থাকতে হবে, যেটা কর্তব্য সেটাই করতে হবে। কারণ শনি থেকে কিন্তু কর্তব্য জিনিসটাকে বেশি বুঝায়, দায়িত্ব জিনিসটাকে বেশি বুঝায়। তো এই জিনিসগুলো করতে হবে। অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রে নিজের হক, নিজের জিনিসটা পাওনার একটা জেদ, এই দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে, বুদ্ধিমান হবে খুব। এই সময়কালে বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরুর সাথে সূর্যের জুতি রয়েছে এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। গুরু আর সূর্যের জুতি রয়েছে অষ্টম ঘরে, কর্মের ঘরের অধিপতি, ধন সম্পত্তির ঘরের অধিপতি, আর বুধের অবস্থান ভাগ্যের ঘরে। আকস্মিক ধনসম্পত্তি বৃদ্ধি হবে, টাকা পয়সা ইনকাম করতে পারবে, সেভিংস জিনিসটা করতে পারবে, আর্থিক উন্নতির যোগ রয়েছে এদিক। আর দ্বিতীয় কথা হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ জুতি। এই জুতির বেশি ভালো প্রভাব দেয় তখনই যখন পিতার সাথে সম্পর্ক সন্তানের যথেষ্ট ভালো হবে, সন্তান আর পিতা যাতে একসাথেই বসবাস করে সেই রকম, এবং পিতার সাথে যত ডিস্টেন্স তৈরি হবে ততই জুতির প্রভাব কমতে থাকে। তো যাই হোক, আপনারা যাদের জন্মকুষ্ঠিতে রয়েছে তারা অবশ্যই পিতার সাথে সম্পর্ক ভালো রাখবেন, তাহলে এই জুতির ফল যথেষ্ট ভালো পাওয়া যায়। তবে বৃশ্চিক রাশিকে একটাই কথা বলবো সর্বশেষ, সেটা হচ্ছে যতদিন পর্যন্ত কেতুর সাথে জুতি রয়েছে কর্মের ক্ষেত্রে, তো যারা বিশেষ করে ব্যাটারি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, আগুনের কাজের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ সাবধান এই সময়কালে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম বৃশ্চিক রাশি সম্পর্কে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরপরে আবার আসবো আগামী দিনে বহু ভিডিও বৃশ্চিক রাশি সম্পর্কে আপলোড দেওয়া হবে আমাদের চ্যানেলে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। আপনারা সবাই ভালো থাকেন, এরপরে আবার আসবো। আর আরও একটা কথা, বহু দাদা দিদি ভাই বোনেরা রয়েছে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, বৃশ্চিক রাশির এখন যথেষ্ট ভালো সময়। কালো মেঘ যেটা ছিল সেটা সরে যাচ্ছে আস্তে আস্তে। অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর কাছ থেকে পরামর্শ নেবেন যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে। নমস্কার, ধন্যবাদ।